এসে আমাদেরকে কাভারেজ, অর্থাৎ আমাদের যে বিষয়, সার্বিক বিষয় গত তিন দিনে যা হয়েছে এবং গত চার পাঁচ দিন যে অবস্থাটা হয়েছে সেটার ভিডিও কাভারেজ এবং প্রেস বিজ্ঞপ্তির যে আমাদের অবস্থান ছিল সেটার পুরো ডিটেলস আমরা আজকের, গতকালকের এবং গত পরশুর যে কাহিনীটা রয়েছে আমরা মোটামুটি একটা আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই। এই জায়গা থেকে এ পর্যায়ে আমাদের সাংবাদিক ভাইদের বিশেষ করে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে আজকে এই সুযোগটা করে দিয়েছে এবং এটার মাধ্যমে পুরো বাংলাদেশ সহ বিশ্বে দেখতে পাচ্ছে আমাদের অবস্থানটা। অতএব আমরা এই জায়গা থেকে আমাদের পুরো ডিটেলস বিষয় নিয়ে কথা বলবে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের লিখন ইসলাম। লিখনকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, আমি লিখন ইসলাম, বিশ একুশ সেশন, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, Islamic studies department. আমরা সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করছি, গত কয়েকদিন ধরে রাজধানী শহরে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের মধ্যে আন্তঃপ্রতিষ্ঠানিক দ্বন্দ্ব এবং সংঘাত চলমান এবং এর জের ধরে আমাদের সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের পরীক্ষা চলমান অবস্থায় তারা কিছু সংখ্যক কলেজের শিক্ষার্থী আক্রমণ করে এবং আমাদের নারী শিক্ষার্থী সহ শুরু করে অনেকের গায়ে হাত দেয় এবং আপনারা তো তারপর জানেন যে কীরকম হচ্ছে তারা হচ্ছে ইয়া করছে, আমাদের ভাঙচুর করছে এবং ধ্বংসস্তূপ বানিয়ে দিয়েছে, যা খুবই উদ্বেগজনক। সংঘর্ষে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা এরপরও দায়িত্বশীল পরিচয় দিতে পারত, দুর্ভাগ্যবশত সেটি হয়নি, কারণ এর মধ্যেই তৃতীয় পক্ষ ঢুকে গেছে এবং তৃতীয় পক্ষ দ্বন্দ্বকে উস্কে দেওয়া থেকে শুরু করে সংঘাতে অংশগ্রহণের মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বেসামাল করে দিয়েছে। আমরা লক্ষ্য করেছি আমাদের সাথে তারা যে কাজটা করেছে এই কাজটা খুবই নিন্দনীয় এবং আমরা হচ্ছে খুবই কষ্ট পেয়েছি। বাট আমরা চেয়েছিলাম একটা সুন্দর এবং হচ্ছে শান্তিময় শিক্ষা পরিবেশ, তবে এটা বেশ কয়েকদিন থেকে সম্ভব হয়নি। এজন্য রাজধানীবাসী সহ পুরা দেশবাসীর কাছে আমরা দুঃখ প্রকাশ করছি, কারণ আমাদের শিক্ষার্থীদের প্রধান লক্ষ্য শান্তি, আমরা কোনো সংঘাতে জড়াতে চাই না। আমরা বিশ্বাস করি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি, ভাঙচুর, লুটপাট শিক্ষার পরিবেশকে বিনষ্ট করে, আর্থিক লোকসান বৃদ্ধি করে। আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠানসমূহে নিরিবিলি শিক্ষার পরিবেশ বজায় থাকবে। এজন্য সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সাধারণ শিক্ষার্থীদের সহনশীল মনোভাব পরিচয় দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো আগামী দিনসমূহে কোনো রকম সংঘর্ষে না জড়ানো।
গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, গত কয়েকদিনের ঘটনা প্রবাহে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থী পরিচয়ে কিছু তৃতীয় পক্ষ ঢুকেছে এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছেলেপেলেদের উস্কে দিয়েছে। আমরা এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে এসব অপরাধীদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, যে সমস্ত তৃতীয় পক্ষ সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ এবং ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এই তিন কলেজের মধ্যে যারা এই হচ্ছে বিশৃঙ্খলা তৈরি করেছে তাদেরকে প্রশাসন চিহ্নিত করে আইনের আইনের আওতায় আনবে। আমরা আশা করছি সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখার স্বার্থে গোয়েন্দা তথ্য এবং অন্যান্য প্রমাণ সাপেক্ষে অতি দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হবে। বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার হাসিনা সরকার পতন ঘটিয়েছে। পতন পরবর্তী সময়ে যখন রাষ্ট্র সংস্কারের কার্যক্রম চলমান, তখন এমন অরাজকতা খুবই দুঃখজনক। আমরা মনে করি শিক্ষার্থীদের মধ্যে বিভাজন স্বৈরাচার Awami League এবং তাদের দোসরদের মধ্যে সুযোগ করে দেবে। ছাত্র সমাজের মধ্যে বিভাজন কোনোভাবেই কাম্য নয়। সবাইকে ঐক্য হয়ে দেশের সংকট মোকাবেলার আহ্বান জানাই এবং সকল প্রকার বিশৃঙ্খলা ও সংঘাত এড়িয়ে চলার জন্য আহ্বান জানাবো। সেই সাথে আমি আবারও বলতেছি, গত কয়েকদিন থেকে রাজধানীতে এবং হচ্ছে পুরা দেশের মধ্যে একটা অরাজকতার যে ভাবমূর্তি তৈরি হয়েছে, এর কারণে যদি কোনো শিক্ষার্থীকে দায়ী করা যাবে না, কারণ কোনো শিক্ষার্থী এগুলোর সাথে জড়িত না। তিন কলেজের মধ্যেই তৃতীয় পক্ষ ঢুকে শিক্ষার্থীদের উস্কে দিয়ে এই বিশৃঙ্খলা তৈরি করেছে।
আচ্ছা, এই আপনি বলছেন যে তৃতীয় পক্ষ ঢুকে এখানে বিশৃঙ্খলা তৈরি করেছে, তাহলে এইখানে হামলার ঘটনাটা কেন হলো? বা গতকালকে এই তৃতীয়
এই তৃতীয় পক্ষ কারা বলে?
এটা আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এটা প্রমাণ করবে, আমরা এটা এটা দায়িত্ব তাদের।
পক্ষ কারা, এটা একটু এটা একটু আপনারাও তো জানান, যেহেতু আপনাদের সহপাঠী তৃতীয় পক্ষ, আপনাদের সহপাঠীরা এখানে জড়িয়েছে। গতকালকে মোল্লা কলেজে যে ঘটনা, পুরো ঘটনাটাই অনাকাঙ্ক্ষিত। এর আগের দিন যেটা হয়েছে, তারা এসেছে, তাদের সহপাঠী মারা গেছে, ভুল চিকিৎসার অভিযোগ তুলেছে, তারা সেখানে আন্দোলন করেছে। কিন্তু আপনাদের এখানে হামলাটা কেন হলো? তারা তো ন্যাশনাল মেডিকেলে হামলা সংঘাত তৈরি করছে, সেখান থেকে তারা চলে যাবে ওখানে শেষ করে। কিন্তু সোহরাওয়ার্দী কলেজ আর ন্যাশনাল মেডিকেলের দূরত্ব কিন্তু অলমোস্ট এক কিলোমিটার, তারা এখানে কেন আসবে?
আসলে আপনারা লক্ষ্য করবেন, দেশের স্বৈরাচার পতনের আগেও একটা পক্ষ সারাক্ষণ হচ্ছে সংঘাতের মধ্যে কিভাবে থাকা যায় এটা চেষ্টা করত, এবং পাঁচ তারিখের মধ্যেও একটা তৃতীয় পক্ষ সারাক্ষণ ভাবে কিভাবে সাধারণ মানুষের মধ্যে, সাধারণ শিক্ষার্থীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করা যায় এটা তারা সারাক্ষণ এই পায়তারাই করে আছে। এবং আমি মনে করি যে এই তৃতীয় পক্ষ কারা, এটা হচ্ছে গোয়েন্দা তথ্য এবং হচ্ছে প্রশাসনের কাছে পর্যাপ্ত পরিমাণ ভিডিও ফুটেজ এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আমাদের হচ্ছে পিক, যারা অনেকে আছে আমরা অনলাইনে লক্ষ্য করেছি অনেক জায়গায় অনেক মিডিয়ায় হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ফুটেজ আছে, তারা ফুটেজগুলো দেখে তৃতীয় পক্ষ কারা তাদের শনাক্ত করবে। এর জন্য আমি প্রশাসনকে আহ্বান করব খুব দ্রুত তারা হচ্ছে এই বিষয়টা লক্ষ্য রাখবে।
তৃতীয় পক্ষ বারবার আপনি তৃতীয় পক্ষ বললেন, তৃতীয় পক্ষ কারা?
তৃতীয় তৃতীয় পক্ষের যে বিষয়টা তৃতীয় পক্ষের যে বিষয়টা এরা হচ্ছে পুরাই হচ্ছে নৈরাজ্য সৃষ্টিকারী একটা পক্ষ।
ডক্টর মাহবুবুর রহমান Awami League এর দোসর।
তাদেরকে হচ্ছে সাংবাদিক ভাইরা আছে এবং হচ্ছে প্রশাসন আছে, এরা তারা নিশ্চিত করবে যে তারা এরা
তারা কি তারা কি আপনি আমার প্রশ্নটা একটু উত্তর দেন।
না না,
তারা যারা হচ্ছে এই নৈরাজ্য করতে চায় বা করছে তারা সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী বলে আমি মনে করি না, এবং এটা শিক্ষার্থীদের কোনো কাজ হয় না।
কখনো ধ্বংস
আপনি আমার প্রশ্নটা এড়িয়ে গেছেন। আমি বলছি যে মোল্লা কলেজের সহপাঠী মারা গেছে, তারা এসে ন্যাশনাল মেডিকেলে এসে তারা আন্দোলন করেছে, প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এখানে তারা আসলো কেন? এখানে কেন হামলা করলো?
মেডিকেলের ঝামেলাটা এখানে কেন আসলো?
মেডিকেলের ঝামেলাটা সোহরাওয়ার্দী কলেজে কেন আসলো?
হুম,
এটার কারণটা কি?
দেখেন, এটা হচ্ছে অন্যতম একটা কারণ ছিল যে এটা ব্যক্তিকেন্দ্রিক একটা বিষয় ছিল। ব্যক্তিকেন্দ্রিক বিষয়কে পুরোটাই তৃতীয় পক্ষ, অন্যতম একটা পক্ষ হচ্ছে আমরা যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে
ইউসিবি
ওই তৃতীয় পক্ষের নামটা আপনারা একটু ইয়ে করেন,
ইউসিবি। এই তৃতীয় পক্ষটাই হচ্ছে ইউসিবি।
সংগঠন
ইউসিবি নামে একটা সংগঠন রয়েছে, ইন্টার যারা ইন্টার
সংগঠন
ইউনাইটেড কলেজ অফ বাংলাদেশ
লেভেলের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তাদের একটা অবস্থান রয়েছে এবং তারা বাংলাদেশে প্রায় নব্বইটা কলেজে তাদের প্রতিনিধি আছে এবং ঢাকাতে তাদের একটা সেন্ট্রাল কমিটি রয়েছে। এটার মাধ্যমে তাদেরকে উস্কে দেওয়া হয়েছে। কারণ এটার ব্যক্তি এটা কবে থেকে শুরু হয়েছে সেটা আমরা এখনো জানি না, তবে স্পেসিফিক আমাদের হচ্ছে কি এটার মূল ব্যক্তিকেন্দ্রিক হয়েছে এটা বুধবার
এরা কারা, এরা কবে থেকে শুরু হয়েছিল? আপনারা বলতে, এটা কি এমন কোনো ঘটনা যে ছাত্রলীগ থেকে কোনো নিষিদ্ধ হওয়ার পর তারা নতুন করে সংগঠন তৈরি করে এই ধরনের
অবশ্যই আছে,
হতে পারে,
কর্মকাণ্ড
হতে পারে, এটা হতে পারে,
হতে পারে,
হতে পারে।
এটা কি হতে পারে।
সন্ত্রাসী সংগঠন হতে পারে।
এক্সকিউজ মি ভাই, ভাই এখানে কথা আছে। আপনারা ইউসিবি তৃতীয় পক্ষ হিসেবে ইউসিবির কথা বলছেন, সেটা তো পরবর্তীতে যখন আপনাদের এখানে ভাঙচুর হলো, ভাঙচুর যে করার যে ঘটনাটা সেটা ইউসিবি, কিন্তু আপনাদের এখানে আসার কারণটা কি এটা ভাই জানতে চাইছি।
রোববারের ঘটনাটা কারণটা কি?
আপনাদের এখানে আসার কারণটা কি?
মেডিকেল
ইউসিবি কিন্তু প্রথমে কলেজে এখানে আসলো,
এখানে আমাদের আমাদের সাধারণ শিক্ষার্থীরা এখানে কেউ জড়িয়ে ছিল না।
হ্যাঁ, কারা তাহলে জড়িয়েছিল?
আমরা আমাদের সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের কোনো শিক্ষার্থীর সাথে জড়িত ছিল না। এখানে তারা আমাদের নাম ব্যবহার করে তারা ওখানে ফায়দা লুটেছে এবং ফায়দাটা আমাদেরকে তারা এখন একটা প্রতিপক্ষ হিসেবে ইনভলভ হিসেবে তারা তৈরি করেছে। এটাই ম্যাচুরিটি ছিল তাদের অবস্থায়।
তাহলে আপনারা কি বলতে চাচ্ছেন আপনারা ওইদিকে যান নাই ন্যাশনাল মেডিকেলে যান?
না, আমরা ওইদিকে কোনোভাবেই ছিলাম না, আমাদের কোনো ইয়া নেই।
আমাদের সাধারণ শিক্ষার্থীরা কোনো সম্পৃক্ততা নেই।
আচ্ছা, কিছুক্ষণ আগে আমরা ন্যাশনাল মেডিকেলের পক্ষ থেকে আমরা একটা ব্রিফ কভার করছি, সেখানে তারা বলছেন যে তারা হয়তোবা তাদের ক্যাম্পাসের বাইরে, কিন্তু আপনাদের কলেজের এবং কবি নজরুলের কলেজের যারা শিক্ষার্থীরা তারা তাদের সাথে গিয়ে একাত্মতা পোষণ করতে গিয়ে ঝামেলাটা বাঁধছে। আপনি আপনি কি বলবেন?
না, আমাদের এরকম কোনো শিক্ষার্থী জড়িত নয় এখানে।
এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করছি,
এখানে আমাদের এটা আমাদের যেহেতু তাদের শিক্ষার্থী মারা গিয়েছে একটা ভুল চিকিৎসার মাধ্যমে, অবভিয়াসলি এটা তারা এক জায়গায় এক হতে পারে, অবভিয়াসলি এটা তাদের অধিকার, মৌলিক অধিকার। তো আমি মনে করি ওই জায়গাতে, কিন্তু এখানে যেটা হয়েছে যে আমাদের সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুলকে ভাঙিয়ে, নাম ভাঙিয়ে এখানে তৃতীয় পক্ষ কে ছিল এবং কারা ছিল সেটা আপনারা অলরেডি মিডিয়ার মাধ্যমে মোটামুটি একটা আইডিয়া এসেছে এবং পেয়েছেন। আমরা সরি আমি আবার স্পষ্ট করতে চাচ্ছি যে সোহরাওয়ার্দী কোনো সোহরাওয়ার্দী কলেজের কোনো শিক্ষার্থীর সাথে জড়িত নয়, যারা ছিল তারা নাম ভাঙিয়ে এটা এই কাজটা উপস্থাপনা করেছে।
আরে দাঁড়াও দাঁড়াও না। আপনি একটা বিষয় লক্ষ্য করবেন, সারাক্ষণ সাধারণ শিক্ষার্থী সারাক্ষণ সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষের মধ্যে কিন্তু পাঁচ তারিখের পর থেকেও একটা গোষ্ঠী হচ্ছে উস্কে দিচ্ছে এবং উস্কে দেওয়ার কারণেই হচ্ছে এই কর্মকাণ্ডগুলো ঘটেছে। এখন আমি মনে করি যা হয়েছে এর এর পিছনে হচ্ছে দায়ী হচ্ছে উস্কে দেওয়া গোষ্ঠী। এখন প্রশাসন এটা খতিয়ে দেখবে যে উস্কে কারা দিয়েছে। আমরা গত দশ দিন থেকে ওনাদের কার্যক্রম দেখেছি, ওনাদের কার্যক্রম আপনারা দেখবেন ওদের হচ্ছে পেজে সবসময় তারা উস্কানিমূলক হচ্ছে কথা বলাই শুরু করেছেন।
আরেকটা বিষয়, ইউসিবি যেটা বলছেন, ইউনাইটেড কলেজ অফ বাংলাদেশ, আপনারা যেটা বলছেন, তারা যদি উস্কে দেয় তাহলে কলেজের ছেলেপেলেদেরকে উস্কে দিবে।
জি জি শিওর।
কবি নজরুল বা সোহরাওয়ার্দীকে উস্কে দেওয়ার মতো তারা কিছু করেনি। তারা তো করেছে, যদি করে থাকে তাহলে কলেজের ছেলেপেলেদের করেছে।
আমি তো এখানে বলতেছি, আমি এখানে তো বলতেছি
আপনারা এখানে কেন?
এটাও তো কলেজ, এটাও তো কলেজ।
তিন কলেজের মধ্যে তিন কলেজের যত কিছু তিন কলেজের মধ্যে যে সমস্যাটা হয়েছে এর পিছনেই হচ্ছে একটা উস্কানিদাতা গোষ্ঠী, এটা তৃতীয় পক্ষ। এখানে হচ্ছে সাধারণ শিক্ষার্থী কোনোভাবে জড়িত না, তিন কলেজের কোনো শিক্ষার্থী
তাহলে আপনারা সংবাদ সম্মেলনটা করতে আসলেন কেন? আপনারা বলতেছেন গতকালকে মোল্লা কলেজে যে হামলাটা হয়েছে ওখানে আপনাদের কেউ ছিল না, এটাই তো বলতেছেন।
না না আমরা এটা আমরা বলছি যে তৃতীয় পক্ষ এখানে উস্কানি দিয়েছে। আমি হচ্ছে পুরা দেশবাসীকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, মোল্লা কলেজ থেকে শুরু করে বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল কলেজের সকল শিক্ষার্থী ভাইদের বোনদের বলবো যে হচ্ছে কোনো সংঘাত নয়, আমরা শান্তির মধ্যে থাকতে চাই এবং হচ্ছে কেউ যেন তাদের উস্কানিমূলক কর্মকাণ্ডে পা না দেয়, আমরা এটা তাদের স্পষ্টভাবে জানানোর জন্য এসেছি।
ভাই, আপনার একটা একটা প্রশ্ন করি লাস্ট। ভাই, আপনারা বলছেন যে আসলে তৃতীয় পক্ষের উস্কানিতে আপনাদের কলেজের শিক্ষার্থীরা সেখানে গিয়েছে, তাই না? কিন্তু একটা বিষয় হলো, আপনারা যে আজকে প্রতিনিধি হয়ে আসছেন, কিন্তু পরবর্তীতে যদি
আমরা প্রতিনিধি না, আগে ক্লিয়ার করি, আমরা প্রতিনিধি, আমরা সাধারণ শিক্ষার্থী।
ভাই আমরা এখানে কেউ কোনো প্রতিনিধি না, কেউ প্রতিনিধি না।
শিক্ষার্থী, কিন্তু আপনারা এরপরে কিভাবে আমাদেরকে আশ্বস্ত করেন বা দেশের জনগণকে আশ্বস্ত করবেন যে আসলে আপনাদের কথা অনুযায়ী তারা আপনাদের কথাই মেনে চলবে এবং অথবা আপনাদের কথা অনুযায়ী তারা যাবে না, এই ধরনের আবার উস্কানিদাতাদের খপ্পরে তারা পড়বে না?
এজন্য তো আমি স্পষ্ট ভাষায় বলেছি যে গোয়েন্দা সংস্থা এবং যতগুলো হচ্ছে বাংলাদেশের হচ্ছে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যারা দায়িত্বে আছে
সেটা তো আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর কাজ, আপনাদের কাজ কি সেটা বলেন।
আপনাদের তাহলে
যারা দায়িত্বে আছে তারা হচ্ছে আগে এই উস্কানিদাতাদের হচ্ছে আপনি ইয়া করবেন, চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
এটা কি একটু নিশ্চিত করা যায়
সেটা তো আইন শৃঙ্খলা
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
যে ইউসিবির কোনো প্ল্যাটফর্ম সোহরাওয়ার্দীতে আছে কিনা?
আপনাদের পক্ষ থেকে।
আপনারা বলছেন যে আপনাদের কোনো না না না, গেছে তো।
ভাই আমি বলতেছি উস্কে দিয়েছে, উস্কে দিয়েছে, উস
না, সেই দিন যায় নাই, আমার কথাটা না, সেদিন হচ্ছে যেদিন এই ঘটনার সূত্রপাত হয় আমাদের, সেদিন থেকে অর্থাৎ গত পরশু দিন যখন আমাদের ক্যাম্পাস ভাঙচুর করা হয় তার আগ পর্যন্ত আমাদের কোনো শিক্ষার্থী জড়িত ছিল না। গতকালকে যেটা আমাদের কলেজে একটা ধ্বংসস্তূপে যখন পরিণত করা হয়েছে, ঠিক এটার প্রতিবাদে শান্তি একটা আমরা ক্যাম্পাসের ভিতরে একটা শান্তি কর্মসূচি আমরা
আমাদের একটা বিক্ষোভ কর্মসূচি ছিল,
বিক্ষোভ কর্মসূচি দিয়েছিলাম।
দিয়েছিলাম। শেষ করি কথাটা, আমরা বিক্ষোভ কর্মসূচি দিয়েছিলাম, এটাকে বিভিন্নভাবে প্রতি মানে আমরা চেষ্টা করেছিলাম মানে
ডাইভার্ট করে এটাকে নিয়ে যাওয়া
ও
আমাদের নিজের মধ্যে কুক্ষিগত করে
হয়েছে।
এর মধ্যে আমি আর একটু কথা সংযোজন করি, আমরা যে
রাখা,
একজন বলেন, একজন বলেন।
আচ্ছা আচ্ছা শিওর,
আমাদের মাঝে আমরা চেষ্টা করেছিলাম যে এখানেই রাখার ভিতরে, কিন্তু কিছু ওখানে যে আমাদের মাঝে আবার যারা ছিল অর্থাৎ এই পেছনের কাহিনী থেকে যারা উস্কানি দিয়ে আসছিল, ঠিক আমাদের মাঝে ঠিক তেমনটাই করছে, যেহেতু আমাদের কলেজ ভেঙেছে তাহলে তোমরা আবার যাও ওখানে, এরকমটাই আমরা যখন মানে এখান থেকে তাদেরকে মানে আমরা কথা বলার আগেই তারা লাঠি সোটা নিয়ে বের করে দিয়েছে তাদেরকে এখান থেকে। অতএব আমরা এই জায়গা থেকে বলতে চাই, কারণ প্রতিষ্ঠান এটা প্রত্যেকটা আবেগের জায়গা, শিক্ষা প্রতিষ্ঠান একটা আবেগের জায়গা, কারণ এই জায়গাটাতে সে পাঁচ বছর থাকবে, দুই বছর, তিন বছর থাকবে, এখন তার এখানে সার্টিফিকেট রয়েছে, তার সবকিছু, এমনকি তার সবকিছু পুড়িয়ে ফেলা হয়েছে। অতএব সেই জায়গা থেকে ওয়েট let me finish, এই জায়গা থেকে তারা যেহেতু একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, এই জায়গা থেকে যখন তৃতীয় পক্ষ এসে ইন্ধন জুগিয়েছে গতকালকের অবস্থানে, তখন তারা আর দাঁড়াতে পারে নাই, ওই আবেগটাকে নিয়েই গতকালকে ওইদিকে মুভ করছে। এবং সাথে আরেকটা বিষয় আমি আরেকটু ক্লিয়ার করি, সাথে আরেকটা বিষয়, যখন আমরা হয়তো মুভ করতাম কিনা সেটা একটা বিষয় ছিল, কিন্তু আমরা একটা তথ্য পেয়েছিলাম, সেটা হচ্ছে যে মোল্লা কলেজ তাদের পোলাপান নিয়ে আবার ওখানে স্টেবল স্টেবল হচ্ছে বা আমাদের দিকে মুভ করার সম্ভাবনা রয়েছে।
এলাকা এলাকায় মাইকিং করছে।
এলাকাবাসী এলাকাবাসী মাইকিং করে তারা জড়ো করছে এবং সন্ত্রাস নতুনভাবে সৃষ্টি করতে, আমরা এটাকে মোকাবেলা করতে চেয়েছিলাম। আমার কথা ক্লিয়ার?
তবে আমরা স্পষ্টভাবে বলেছি যে কোনো কলেজের সাথে বাংলাদেশের, আমি মনে করি যে এখন আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে কবি নজরুল, সোহরাওয়ার্দী, মোল্লা কলেজ, কোনো কলেজের সাথে কোনো কলেজের কোনো আমাদের ব্যক্তিগত কোনো সম্প ইয়া শত্রু শত্রুতা এবং হচ্ছে কোনো দ্বন্দ্ব নাই। আমরা সবাই ভাই ভাই এবং আমরা সবাই শান্তিতে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা।
আপনারা বললেন যে।